X plus one by X equal two হলে X power seven minus one by X power নাইনের মান কত? দেখুন, এই টাইপের অঙ্কগুলো খুব সহজে করা যায় যদি আপনার একটা টেকনিক মনে থাকে। দেখুন, এই যে X plus one by X equal two, এরকম ক্ষেত্রে এক্সের ভ্যালু অলওয়েজ ওয়ান হবে। দেখুন, এই এক্সের ভ্যালু যদি ওয়ান বসাই, ওয়ান প্লাস এই যে ওয়ানের জাতে ওয়ান, হ্যাঁ, তাহলে ওয়ান প্লাস যাই করি না কেন one plus one by one, one by one মানেই তো আসলে ওয়ান, তার মানে কী দাঁড়া টু। অর্থাৎ এইরকম ক্ষেত্রে এক্সের ভ্যালু অবশ্যই অবশ্যই ওয়ান হবে। তাহলে আমাদের যে এইটা প্রশ্ন যে X power seven minus one by X power nine, এটা দেখুন খুব সহজেই করা যাবে। কিভাবে? এক্সের পাওয়ার যেহেতু ওয়ান, মানে এক্স ইকুয়াল টু যেহেতু ওয়ান, এই ওয়ানের উপর power seven minus one by এক্সের জায়গা থেকে লিখবো ওয়ান, ওয়ানের উপরে পাওয়ার নাইন। তো ওয়ানের উপরে যত পাওয়ারই দেওয়া হোক না কেন তার ভ্যালু অবশ্যই ওয়ান, মাইনাস ওই ওয়ানের উপর যত পাওয়ারই দেওয়া হোক না কেন জিরো বাদে তার মান অবশ্যই one. So one minus one equal to কী হবে? Zero. Thank you.